বিএনপির জনাব তারেক রহমান সাহেবের আগে শেখ হাসিনা তিনি বাংলাদেশে আসতেছেন।
খালেদা জিয়া, ডক্টর ইউনুস, যেই হোক, এত গ্যারান্টি দিয়ে কইও না তুমি প্রধানমন্ত্রী হইতেছো।
কারণ সারা পৃথিবীতে যুদ্ধ চলছে, মানুষ ভালো নেই। পৃথিবীর পার্ট হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ মানুষও।
এদিকে আজ জুমার আগেই শেখ হাসিনার দেশে আসার পরিকল্পনা বাস্তবে রূপ নিচ্ছে। ইরানের অবস্থা ও বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশে আওয়ামী লীগ বিশাল সুযোগ পেয়েছে। সবকিছুই দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাত ইসলামের বিরুদ্ধে বলছেন, নির্বাচন হলে জামাতের বিপদ। নির্বাচন হলে জামাতের বিপদ নয়, বিপদ হচ্ছে বিএনপি। শুধু বিপদ নয়, নির্বাচন হলে বিএনপি শেষ হয়ে যাবে।
নাগরিক পার্টির যে নেতা সার্জিস আলম, যেটা বিতর্কিত একটা বেয়াদব ছেলে, তাকে দ্রুত আইনের আওতায় এনে তাকে সাজা গ্রহণ করার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। জনগণ আস্তে আস্তে তাদের সেই রূপ প্রকাশ মানে রূপগুলো তারা দেখতে পাচ্ছে, কত বড় দুর্নীতিবাজ, কত বড় মিথ্যাবাদী, কত বড় অহংকারী এবং কত বড় হিংসুটে এই ছেলেগুলো, এই নাগরিক পার্টিগুলো। আর কয়দিন পরে এই জনগণই তাদেরকে মানে টেনে ছেঁচড়ে রাস্তায় এনে জুতা পিটা করবে।
এনসিপির ডাকসাইটে নেতা সরোয়ার তুষার যে নারীকে কুপ্রস্তাব দিয়েছিলেন, তার দলেরই নেত্রী, অবশেষে কে সেই নারী সেটা সামনে যখন আসলো তখন অনেক কিছুই বোধহয় ক্লিয়ার হয়ে গেল।
এবার বাংলাদেশের রাজনীতিতে চোখ পড়েছে জাতিসংঘের। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক দল ও আইনের পরিবর্তনের বিষয়ে উদ্বিগ্ন জাতিসংঘ। যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার আলোচনায় উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক।
দীর্ঘ 15 বছরে আওয়ামী লীগ সরকারের যেভাবে পতন হয়েছে, এগুলো আসলে আপনারা যদি ভাবেন যে একদিন, দুই দিন বা 15 দিন বা 20 দিনের আন্দোলনেই শুধু আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, সেটি যদি আপনারা ভেবে থাকেন, সেটি আসলে বোকার স্বর্গে বসবাস করা হবে।
বাংলাদেশের সফলতম ব্যক্তিদের মধ্যে প্রথম নাম আসে মোহাম্মদ ইউনূসের। নাম, যশ, খ্যাতি, ক্ষমতা, সম্মান, পুরস্কার ঈর্ষণীয়। রকেটের গতিতে উত্থান হয়েছে ইউনূসের, নাকি তার পতন ভয়ঙ্কর হতে চলেছে?
হ্যাঁ, রকেটের গতিতে ডক্টর ইউনুসের উত্থান হয়েছে, আবার অনেকে এখন বলতেছে রকেটের গতিতেই ডক্টর ইউনুসের পতন হবে। দর্শক শ্রোতা, আজ জুমার আগেই দেশের মধ্যে বিশাল ঘটনা ঘটে। আপনারা জানেন আওয়ামী লীগ কর্মীরা বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা করে আসছে, ইতিমধ্যেও পরিকল্পনা করতেছে কিভাবে শেখ হাসিনাকে দেশে আনবে। এবং তারা আপনারা জানেন যে এক মাসের একটা কর্মসূচির ডাক দিয়েছিল এবং সেই কর্মসূচিটা তারা কিন্তু প্রতিনিয়ত পালন করে আসার চেষ্টা করতেছে এবং রাজপথের মধ্যে অনেক কিছু করে। দর্শক শ্রোতা, তাদের পরিকল্পনাগুলো কিভাবে বাস্তবায়ন করে, অন্যদিকে ডক্টর ইউনুসের কি হয় এবং সমন্বয়ক উপদেষ্টাদেরকে নিয়ে যে এইসব কথা হচ্ছে, অনেকে বলতেছে দেশের মধ্যে টাকা পাচার হচ্ছে, আবার অনেকে অনেক রাজনৈতিক প্রেক্ষাপটের মানে দেশের ক্ষমতা নিয়ে অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, দেশের রাজনীতির সর্বশেষ আপডেটই একটি ভিডিওতে দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য ইম্পর্টেন্ট কিছু নিউজ ক্লিপ রেডি করেছি, সেই নিউজগুলো আগে এখানে দেখে আসি।
দর্শক বন্ধুরা, Breaking news, Breaking news, সেটি হচ্ছে আপনার বিএনপির জনাব তারেক রহমান সাহেবের আগে আপনার আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশে আসতেছেন, এটা শতভাগ সত্য হবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। আপনাদের আমি মানে মনের অন্তঃস্থল থেকে একটা রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটা প্রত্যেকটা মানুষ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কেন আপনার জনাব তারেক রহমান সাহেবেরও আগে শেখ হাসিনার ফেরাটা প্রায় আপনার 80% কনফার্ম। কেন কনফার্ম? কারণ বর্তমান শেখ হাসিনা সমস্ত প্রস্তুতি আপনার দেশে আসার জন্য নিয়ে ফেলছে, আর উল্টো দিকে তারেক রহমান সাহেব তিনি আসলে কতটুকু স্টেপ নিছে সেটা আপনারা এই ভিডিওটা দেখলে শতভাগ নিশ্চয়তা পেয়ে যাবেন। আসুন তাহলে দেখে আসি।
তারেকও ভালো করে কাজ করতে পারতেছে না, কারণ খালেদা জিয়া যতই তার সম্মান করি, অতি বুড়া, প্লিজ এই অতি বুড়া দিয়া আমাদের কোনো কাজ হবে না, মুভ অন। আর তারেক রহমান ব্যবসা দেখে আজকে আমার এমন মেজাজটা খারাপ হয়েছে রে ভাই, এমন মেজাজটা খারাপ হয়েছে, মানে সে দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছে তার ভাবে এরকম এতদিন আয়াত নাজিল করছে দেশের জন্য, তার স্টেক কি, স্টেক হোল্ডার হয় কিভাবে তারেক? গত 16 বছর ধরে দেশের বাইরে, তো আমার মতো দেশের লেখা কথাও কয় নাই। শেখ হাসিনার বিরুদ্ধে কয়টা কথা কইছে, মাঝে মাঝে আয়াত নাজিল করছে, মাঝে মাঝে সভা সেমিনার করছে, ওকে খাওয়া নিয়ে চিন্তা করতেছে। আমার সাধারণ মানুষ তো স্ট্রাগল করতে হয়েছে আমাদেরকে বিদেশে, নিজের টাকায় নিজেরটা পয়রা শেখ হাসিনার বিরুদ্ধে কথা কইছি। আর তারেক এত হাজার ডলারের বাসায় থাকে রে ভাই ভাড়া দিয়া, এটা আসলে ভাড়াটা অন্য কিছু, এক আর্মি ব্যাটার নামে বাসা, তাও কি এক্সক্লুসিভ জায়গা, এক্সক্লুসিভ। কারণ কি, বাঙালি এলাকায় অল গেটে হোয়াইট সেভেন থাকলে তোর ইজ্জত যায়। লন্ডনের মোস্ট এক্সক্লুসিভ জায়গায় থাকছে, অথচ জিয়াউর রহমান বাঙ্গা চুটকে রেখে গেছিল। বাপ মোড়ায় তো ফ্যাসিলিটিস বাড়ছে, সুবিধা হয়েছে, মেয়েরা পড়েছে ফ্যান্টাস্টিক জায়গায়, বউ আরামে আছে। বাংলাদেশের স্ট্রাগল বুঝে 16 বছর কালে আয়াত নাজিল করছে। কিন্তু সকালে উঠিয়া যদি দেখো নির্বাচন হয় নাই সে ফেব্রুয়ারিতে, তখন কি করবা? তোমার স্টেক কি? কি তোমার অবদান দেশের রাজনীতিতে গত 16 বছর? পিছিয়ে যারা খাইছো, এটা তো হাওয়া ভবন। বিএনপি করবার পারো, আমি জিয়াকে ভালোবাসবার পারি, কিন্তু বন্ধু তোমারে প্রধানমন্ত্রী দেখবার চাই কেন জানো? কারণ অন্তত মনে করি যে তোমার শিক্ষা হয়েছে। আর যেহেতু এখন দেশের ক্রাইসিস অবস্থা, বিএনপির স্টেবল রাখা দরকার, এই চিন্তায়। মানে তোমার যোগ্যতা নাই বিএনপি নেতা হওয়ার, তোমার যোগ্যতা নেই, তোমার চেয়ে বহু গুণ যোগ্যতা অনেক মানুষের আছে, সামনে আসতে দেয়নি তোমার মায়ে, দেয় নাই, স্বার্থপরের মতো নির্লজ্জের মতো। তোমার মারে যতই সম্মান করি, নিজের পুতের কারণে সামনে আসতে দেয় নাই, অন্য কোনো নেতারে ডাক শুনে হত্যা করছে, হত্যা করছে। তুমি আয়াত নাজিল করো, তোমারে মুয়ারা বানাই দিতে হইব, তখন তুমি আইয়া নির্বাচন করে প্রধানমন্ত্রী হইবা। কারণ তুমি মাঠে ময়দানে রাজনীতি রিস্ক নিবার চাও নাই। আওয়ামী লীগের নেতারা যদি অত্যাচার করে থাকে, সেটা শিকার হয়েছে বিএনপির সাধারণ নেতা কর্মীরা।
চেঞ্জ হয়ে গেছে, সাবধান।
ধন্যবাদ জানাই ডক্টর মুফাজ্জল ইসলাম সাহেবকে, ধন্যবাদ জানাই, মনের অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাই। দেখেন প্রত্যেকটা কথা ভাই আমার দিলে ধরছে, আপনাদের কেমন লাগছে আমি জানি না, তবে আমার দিলে ধরছে বিদায় আমি আপনাদেরকে দেখাইলাম। প্রত্যেকটা কথা কিন্তু লজিক আছে, প্রত্যেকটা কথা। দেখেন বর্তমানে তো আওয়ামী লীগ নাই, যে কারণে জনাব তারেক রহমান সাহেব তিনি দেশে আসতে পারে নাই। তাহলে তিনি এখন দেশে কেন যান না বলেন তো? দেশে কেন যান না? যাই হোক, আমার প্রসঙ্গ সেটা না। আমার প্রসঙ্গ হচ্ছে যে জনাব তারেক রহমান সাহেবেরও আগে শেখ হাসিনার দেশে আসাটা প্রায় 80% সম্ভাবনা। কি কারণে? এই বক্তব্য শুনলে আপনারা বুঝে গেলেন। উল্টো দিকে শেখ হাসিনা প্রতিনিয়ত দেশে আসার জন্য তিনি আপনার প্রস্তুতি নিচ্ছেন। যে কোনো মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে শেখ হাসিনা এয়ারপোর্ট দিয়েই আপনার দেশে ঢুকবে, এটাও আপনারা দেখতে পারবেন। কারণ প্রস্তুতি প্রায় আপনার 50% শেষ হয়ে গেছে। দেখবেন জনাব তারেক রহমান সাহেব উনি প্রস্তুতি নিতে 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 শেখ হাসিনা আগে মনে করেন চলে আসবে, দেখতে পারবেন। শুধু এটাই না, যখন শেখ হাসিনা আসবে বাংলাদেশের রাজনীতির মাঠ চেঞ্জ হয়ে যাবে, তখন বিএনপির ক্ষমতায় আসাটা একটা আপনার দুঃস্বপ্নে মনে করেন পরিণত হয়ে যাবে, দেখতে পারবেন। এটা অচিরেই আপনারা দেখতে পারবেন। কারণ আওয়ামী লীগের ভিতরে সেই সাহস, সেই ভূমিকা, সেই নেতৃত্ব দেওয়ার মানুষ এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও আছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আওয়ামী লীগের ভিতরে সেই দুঃসাহসী প্রতিটা কর্মীর ভিতরে মনে করেন সেই সাহস আছে। মানে আমি বলতে চাচ্ছি আওয়ামী লীগের প্রতিটা কর্মী মনে করেন দুঃসাহসীর মনে করেন অধিকারী। তারা কাউকে ভয় পায় না, তারা দলের জন্য, দেশের জন্য তাদের জীবনটা উৎসর্গ করার জন্য তারা অলওয়েজ প্রস্তুতি নিয়ে থাকে, বুঝতে পারছেন? আর এটা কিন্তু আপনি বিএনপির ভিতরে দেখতে পারবেন না, ইম্পসিবল, কখনোই দেখতে পারবেন না। এই একতা কিংবা দেশের জন্য, জাতির জন্য, আপনার দলের জন্য যে এত বড় বড় ত্যাগ, এটা শুধুমাত্র আপনি আওয়ামী লীগের ভিতরে খুঁজে পাবেন। আর আওয়ামী লীগ এটার জন্যই আপনার প্রতিনিয়ত আওয়ামী লীগের এগেনস্টে যত ষড়যন্ত্র হয়েছে ততবারই আওয়ামী লীগ কামব্যাক করছে শুধুমাত্র তাদের এই ক্ষমতার জন্য, এই সুপার পাওয়ারের জন্য। সেটা হচ্ছে একতা আর দলের জন্য, দেশের জন্য নিজের জীবন, নিজের জিন্দিগি সমস্ত কিছু উৎসর্গ করা। এটার জন্যই, এই দুঃসাহসের জন্যই আওয়ামী লীগ প্রতিবার কামব্যাক করে। তারা এবারও করবে, দেখতে পারবেন। বিএনপির আগেই আওয়ামী লীগ কামব্যাক করে ফেলবে।
বাংলাদেশের এযাবৎকালের ইতিহাসে যতগুলা বাটপার দেখেছি, অর্থাৎ স্বীকৃত বাটপার বা প্রমাণিত বাটপার, প্রত্যেকেই তাদের সেই বাটপারির মাধ্যমে উপার্জিত অর্থ, অবৈধ অর্থ, সেই অর্থকে বৈধ করার জন্য, সেই অর্থের বৈধতা দেওয়ার জন্য সবসময় কি করতো জানেন? মসজিদে দান করত, বিভিন্ন আপনার মাদ্রাসায় দান করত, এতিমখানায় দান করত, মসজিদের অজুখানা বানিয়ে দিত, মসজিদের টাইলস লাগাই দিত। মানে অর্থাৎ তার অবৈধ অর্থকে যাতে হালাল বানানো যায় কিংবা বাংলাদেশের মানুষের কাছে সেটাকে একদম চকচকা ফকফকা বানানো যায়, সেই জন্য সে এই ধর্মের কাজের জন্য ব্যয় করতো। এটা বাংলাদেশের মানুষের অর্থাৎ বাটপারগুলার একটা মানে চিরচারিত স্বভাব। ঠিক একই দিকে আগাইছে বাংলাদেশের জাতীয় কমেডি পার্টি, যেটা জাতীয় চিটার পার্টিও বলা চলে, এনসিপির যে গণচাঁদা কর্মসূচিতে তারা আহ্বান জানিয়েছিল গত সপ্তাহে, সেই গণচাঁদা কর্মসূচির সেই চাঁদা কার্যক্রমের মধ্য দিয়ে তারা 14 লক্ষ টাকা তাদের ফান্ডে যোগ করেছে। অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ এবং প্রবাসীরা মিলে 14 লক্ষ টাকা তাদেরকে চাঁদা দিয়েছে তাদের দল পরিচালনা করার জন্য। গত 10 মাসে নতুন বন্দোবস্তের নামে তারা যে সচিবালয় কেন্দ্রিক, মন্ত্রণালয় কেন্দ্রিক বিভিন্ন অফিস, আদালত, কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুলে যে নিয়োগ বাণিজ্য করেছে, যে চাঁদাবাজি করেছে, যে বাটপারি করেছে, যে আপনার অবৈধভাবে পুলিশ প্রশাসন থেকে শুরু করে র্যাব, বিজিবি বিভিন্ন বাহিনীতে অবৈধভাবে লোকজন নিয়োগ দিয়েছে কোনো প্রকার নিয়ম ছাড়াই, কোনো প্রকার পরীক্ষা ছাড়াই, এর মাধ্যমে যে অবৈধ অর্থ ইনকাম করেছে এই বাটপার নাহিদ, সার্জিস, আসিফ, হাসনাত যারাই আছে, তারা এই বাটপারের মাধ্যমে যে অর্থ উপার্জন করেছে এবং যেটা তাদের ফান্ডিং এর জন্য লাগবে আগামীতে নির্বাচন করতে গেলে, এটাকে বৈধ করার জন্য, এটাকে হালাল করার জন্য নতুন বন্দোবস্তের নামে এই গণচাঁদা কর্মসূচি আয়োজন করেছিল এবং সেই আয়োজনের মাধ্যমে তারা 14 লক্ষ টাকা প্রথম ধাপে দেখিয়েছে। দ্বিতীয় ধাপে দেখবেন এর থেকে আরো দ্বিগুণ দেখাবে, তৃতীয় ধাপে এর থেকে তার থেকে দ্বিগুণ দেখাবে। অর্থাৎ এই চাঁদার অঙ্কের পরিমাণ কয়েক কোটিতে গিয়ে ঠেকবে। খুব শীঘ্রই আপনারা সেটা দেখতে পারবেন। আমি এটা আপনাদেরকে ভবিষ্যৎবাণী করে গেলাম। এটা হচ্ছে বাটপাড়ির আধুনিক বন্দোবস্ত, নয়া বন্দোবস্ত। বাংলাদেশ 2-0 বিনির্মাণ করার পর তারা যে বাটপাড়িতে একদম শীর্ষস্থানে চলে গেছে, একটা নির্বাচিত সরকারের থেকে যে তারা অনির্বাচিত সরকার হয়েও যে তারা এ ধরনের বাটপাড়ি করতেছে প্রতিনিয়ত, সেটা আর বলার কোন বিষয় রাখে না, আপনারা সবাই মোটামুটি জানেন। Awami League fascist, Sheikh Hasina fascist, Sheikh Mujib fascist এবং আওয়ামী লীগের কর্মী সমর্থক প্রত্যেকে ফ্যাসিস্ট। এটাই তো নতুন বন্দোবস্তের নতুন ব্যাখ্যা। এটা বিএনপিও বলে, জামাতও বলে, এনসিপিও বলে, এবি পার্টি বলে, সিবি পার্টি বলে, দালাল পার্টি, চিটার পার্টি, বাটপার পার্টি, বদমাইশ পার্টি, বেহায়া পার্টি, ভণ্ড পার্টি যারা আছে প্রত্যেকেই বলে আওয়ামী লীগ ফ্যাসিস্ট। আমি মেনে নিলাম আওয়ামী লীগ ফ্যাসিস্ট। আওয়ামী লীগকে সমর্থন করা ব্যক্তি এবং দলকে বিচারের মুখোমুখি করতে হবে, এটা যদি আপনি বলেন এবং এনসিপির আক্তার হোসেন যদি এটা বলে, তাহলে এটা কি ফ্যাসিজম না? মানে শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থন করার কারণে তাকে বিচারের সম্মুখীন হতে হবে? সে কি সেই জুলাই আগস্টের মেডিকুলাস প্ল্যানের অংশ ছিল না? তাই জুলাই আগস্টের অভ্যুত্থানটা একটা জঙ্গি অভ্যুত্থান ছিল, এটা এখন পুরো বিশ্বব্যাপী জেনে গেছে। এরপরেও তাদের আওয়ামী লীগ নিয়ে এখনো চুলকানি থামে নাই। ভাই, আওয়ামী লীগ তো প্রাসঙ্গিক না বাংলাদেশে, আওয়ামী লীগ তো অপ্রাসঙ্গিক তোমাদের কথা অনুযায়ী। আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ পালিয়ে গেছে, আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা দেশ থেকে চলে গেছে, পালিয়ে গেছে। তাহলে আওয়ামী লীগ নিয়ে তোমাদের তো চুলকানি কেন? আল্লাহর হস্তে তোমরা আওয়ামী লীগ নিয়ে কথা বলা বন্ধ করো। তোমরা তোমাদের রাজনীতি করো না ভাই, তোমরা তোমাদের রাজনীতি করো, তোমরা জনসম্পৃক্ত হও, তোমরা জেলায় জেলায় আন্দোলন করো, কর্মসূচি দাও, তোমরা জেলায় জেলায় সমাবেশ করো, তোমাদের লোকজন সংগ্রহ করো। তোমরা এখনো নিবন্ধন পাওনি, তোমাদের নিবন্ধন প্রয়োজন আছে। আগামী নির্বাচনের পূর্বে এই সরকার থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই, নতুন কোনো তত্ত্বাবধায়ক আসবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই, সংবিধান পরিবর্তন হবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই, সেকেন্ড রিপাবলিক হবে কিনা, জুলাই সনদ আদৌ হবে কিনা, কোনো কিছু নিশ্চয়তা নাই। এর মধ্যে তোমরা আওয়ামী লীগ নিয়ে পড়ে আছো। তোমাদের রাজনীতির মানে নির্ভরশীল হচ্ছে কি আওয়ামী বিরোধিতা করে। বাংলাদেশ আওয়ামী লীগ যে বিরোধী দলের রাজনীতি নির্ধারণ করে দেয়, এদের কথার মাধ্যমে সেটা বারবার প্রমাণিত হয়। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী প্রতিনিয়ত আওয়ামী লীগের কথা বলে। ভাই, আপনাদের রাজনীতি করেন না, আওয়ামী লীগ তো নাই, বাংলাদেশ আওয়ামী লীগ নাই, নিষিদ্ধ একটা রাজনৈতিক দল, তারা নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। আপনারা আপনাদের রাজনীতিটা করেন, আপনারা আওয়ামী লীগ নিয়ে পড়ে থাকেন কেন? আওয়ামী লীগ আপনাদের কথা অনুযায়ী অপ্রাসঙ্গিক, বাংলাদেশের মানুষ ঘৃণা ভরে 5ই আগস্ট প্রত্যাখ্যান করেছে আওয়ামী লীগকে। তাহলে আপনারা আপনাদের রাজনীতি করেন, আপনারা জনগণের ম্যান্ডেট নেন, আপনারা জনগণের কাছে যাওয়ার চেষ্টা করেন, জনগণের ভালোবাসা সহানুভূতি এটা অর্জন করার চেষ্টা করেন। সেটা না করে প্রতিনিয়ত আওয়ামী বিরোধিতা করে বাংলাদেশের মানুষকে যে রাজনীতি গেলানোর চেষ্টা করতেছেন, সেটা মানুষ গেলবে না। বাংলাদেশের 80% মানুষ অলরেডি বলতে শুরু করেছে তার আগে ভালো ছিল, কারণ আপনাদের অপশাসন, অপসংস্কৃতি, আপনাদের এই যে মব কালচার, এই ধরনের সিস্টেমের কারণে এবং দুর্নীতি যে আগের থেকে আরো কয়েক গুণ বেড়ে গেছে বাংলাদেশে, এর জন্য কিন্তু বাংলাদেশের মানুষ আপনাদেরকে নতুন অভ্যুত্থান বানিয়ে, অভ্যুত্থান ঘটিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই। নতুন বন্দোবস্ত, নয়া বন্দোবস্ত, হ্যাঁ, সার্জিস বিয়ে করে, হাসনাত বিয়ে করে, শেষে সার্জিসের ছোট ভাই এখনো বিবাহযোগ্য হয়েছে কিনা জানি না, সেও বিয়ে করে। টাকা, আরে টাকা রে টাকা, টাকায় আমার তিনিমিনি করে, হ্যাঁ, টাকার কোনো অভাব নাই, মানে ঘষা দিলেই টাকা, টুকা দিলেই টাকা, ফোন দিলেই টাকা, হ্যাঁ, কোনো একটা গ্রুপ অফ কোম্পানিকে ফোন দিলেই চাঁদার টাকা চলে আসে বাসায়, বাংলা মোটরের সেই বিল্ডিং এ চলে আসে। এ তো আমরা জানি সবকিছু, কই থেকে কয় টাকা নিচ্ছ, কোথা থেকে কার কাছ থেকে টাকা আসতেছে, কে কয় টাকা দিতেছে, কার কাছে জোরপূর্বক টাকা আদায় করা হচ্ছে, সবকিছু আমরা জানি। প্রত্যেকটা শুরুর কিন্তু শেষ থাকে, এটা কিন্তু মাথায় রাখা উচিত। এই জুলাই আগস্ট আন্দোলনের জুলাই এক যোদ্ধা দেশের বাইরে গিয়েছিল ট্রিটমেন্ট করার জন্য, বিমানবন্দরে ধরা খেয়েছে বিদেশি মদের বোতল সহ। চিন্তা করা যায়, মানে সে গেছে চিকিৎসা নেওয়ার জন্য, সুস্থ হওয়ার জন্য, সে দেশের বাইরে থেকে এসছে, বিদেশি মদ কোমরের মধ্যে পেঁচিয়ে ঝুলিয়ে এনেছে।
এনসিপির ডাকসাইটে নেতা সরোয়ার তুষার যে নারীকে কুপ্রস্তাব দিয়েছিলেন, তার দলেরই নেত্রী যে নারীকে কুপ্রস্তাব দিয়েছিলেন সেই নারী নিয়ে নানা রকমের গবেষণা হচ্ছিল। অনেকে তাসনুভাকে সামনে আনার চেষ্টা করছিলেন, তার ছবি দিয়ে নানা রকমের অপপ্রচার করার চেষ্টা করছিলেন। অবশেষে কে সেই নারী সেটা সামনে যখন আসলো তখন অনেক কিছুই বোধহয় ক্লিয়ার হয়ে গেল। এবং এই ক্লিয়ার হওয়ার মাধ্যমে সরোয়ার তুষার এবং ওই নারীর যে ব্যাপারটা ঘটে গেছে সেই ব্যাপারটা একেবারে স্পষ্ট হলো এবং সেই নারী, ভুক্তভোগী নারী সরাসরি অভিযোগ করে বসলেন সরোয়ার তুষারকে কেন্দ্র করে। এবং এই অভিযোগের প্রেক্ষাপটে এনসিপি এখন কোন সিদ্ধান্ত নেয় সেটি এখন দেখার বিষয়। কে সে নারী এবং খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র সম্ভবত সেই নারী, সেটাকে নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, থাকবেন। বলছিলাম এনসিপি নেতা সরোয়ার তুষার কাণ্ড, যে কুপ্রস্তাব দিয়েছিলেন এবং যে কুপ্রস্তাবটাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ব্যাপারটা, গাছ লাগান, এটা লাগান, ওটা লাগান, এই ব্যাপারগুলো যেভাবে ভাইরাল হয়েছে, যেভাবে নষ্ট প্রক্রিয়ায় এগোচ্ছে, তাতে এনসিপির জন্য চরম মানে বিপর্যয় ডেকে নিয়েছে। যদিও এনসিপি আজকে তাদের নেত্রী তাসনুভাকে নানাভাবে অপদস্থ করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেই ব্যাপারে একটা বিবৃতি দিয়েছে, সেটা যেন না হয়, সেটা হলে ব্যবস্থা নেওয়া হবে, এরকম নানা কথা বলেছে। এই কথার ফাঁকে আজকে সেই কুপ্রস্তাব দেওয়া নারী প্রকাশ্যে এসেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। কুপ্রস্তাব যাকে দেয়া হয়েছে সেই নারী, ভুক্তভোগী নারী, তিনি সামনে এসেছেন, তার নাম নীলাই ইসরাফিল। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে ব্যাপারটা জানান দিয়েছেন, এটা নিশ্চিত করেছে আবার গণমাধ্যমগুলো। দৈনিক কালের কণ্ঠ তারা বলছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা সরোয়ার তুষারের সঙ্গে এক নারীর কথোপকথন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। একাধিক নেত্রী এই ব্যাপারে জড়িয়ে পড়েন, তবে সরোয়ার তুষারের সঙ্গে কথোপকথনটি নিজের বলে স্বীকার করেছেন এনসিপি নেত্রী নীলা ইসরাফিল।
আজ তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ একটা পোস্টে এটা স্বীকার করে নিয়েছেন। ওই পোস্টে তিনি লিখেছেন, নেপাল যাওয়ার পর থেকে তুষার প্রায়ই ফোন করত, তার আলাপের ধরন পাল্টাতে থাকে, সে আমাকে বিভিন্নভাবে অ্যাপ্রোচ করতে থাকে, তোমার ছবি দাও, তোমার ঠোঁট সুন্দর, তোমার স্লোগান, তোমার প্রতিবাদী কণ্ঠ আমাকে আকৃষ্ট করে। আমি তুষারকে এ ধরনের আলাপে সবসময়ই বিব্রত বোধ করেছি এবং তাকে আমাদের সম্পর্ক সাংগঠনিক এবং ফর্মাল রাখতে অনুরোধ রেখেছি। যেহেতু বাংলাদেশের নতুন রাজনীতি এনসিপি আমার জীবনের প্রধান অবলম্বন, আমি তুষারকে তার আগ্রাসী আচরণ সংযত রেখে ফর্মালভাবে সম্পর্ক টিকিয়ে রাখি। তুষারের আচরণটা আগ্রাসী আচরণ, এমনটা তিনি বলেছেন। বাংলাদেশের অসংখ্য নারীকে ক্ষমতাবান পুরুষের সাথে এই ধরনের সম্পর্ক টিকিয়ে রাখতে হয়। নীলা ইসরাফিল ভাইরাল কথোপকথনের বিষয়ে আরও বলেছেন, রোজার সময় একদিন তুষার আমাকে অত্যন্ত আপত্তিকর একটা কথা বলে। ইতিপূর্বে সকল আলাপের সীমা ছাড়ানো এই আলাপে আমি বিব্রত বোধ করি এবং আমি ওকে জানাই আমি আর কথা বলতে চাই না। কিন্তু তুষার আমাকে আলাপের জন্য বিভিন্নভাবে চাপ দিতে থাকে। এক পর্যায়ে তুষার আমাকে ডিটেকটিভ পুলিশ ডিবির কথা বলে যে ডিবির ব্যাপারে আলাপ রয়েছে, ডিবি তোমার সম্পর্কে জানতে চেয়েছে। যেহেতু আমি তখন উপদেষ্টা হাসান আরিফের মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি এবং তুষার আমাকে ডিবির কথা বলছে, তাই আমার কাছে মনে হয়েছে বিষয়টি আইনি, ডিবি ও পুলিশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলাপ হতে পারে এবং আমার নিরাপত্তার জন্য হুমকির বিষয় থাকতে পারে। এই বিবেচনায় আমি আলাপটি রেকর্ড করি। প্রায় 1.5 ঘন্টার আলাপের 47 মিনিট আমি রেকর্ড রাখি। তুষার আমাকে জানায় ডিবি তাকে নীলা ইসরাফিল সম্পর্কে জানতে চেয়েছে এবং সে ডিবিকে জানিয়েছে সে যে নীলা তার গার্লফ্রেন্ড, জানিয়ে আমি তুষারকে প্রশ্নও করি। দীর্ঘ স্ট্যাটাস। এই নীলা ইসরাফিল মূলত সাবেক উপদেষ্টা যিনি মারা গেছেন হাসান আরিফের পুত্রবধূ। হাসান আরিফের পুত্রবধূ, আমরা তার সম্পর্কে কিছুদিন আগে গণমাধ্যমেও খবর দেখেছি যে পুত্রবধূ তার শ্বশুর সম্পর্কে অভিযোগ করছেন যে তার শ্বশুরের লোলুপ চেহারা পুত্রবধূকে নানাভাবে আক্রান্ত করেছে। সেই অভিযোগের পরে তার নামে মামলা হয়, ওয়ারেন্টভুক্ত হন। এই ব্যাপারটা সামনে আসে এবং সেই নীলা ইসরাফিল হাসান আরিফের পুত্রবধূ, তাকে কেন্দ্র করেই তুষারের এই কাণ্ড। এবং নীলা ইসরাফিল এটাও বলেছেন যে গত ঈদে অর্থাৎ কোরবানির ঈদের সময় আহ্বায়ক নাহিদ ইসলামকে তিনি এই ব্যাপারটা জানান। নাহিদ ইসলাম খুব একটা গুরুত্ব দেননি, বলেছেন যে যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেন, ঢাকা উত্তর দক্ষিণের বিভিন্ন দায়িত্বে যারা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করো। তাদের সঙ্গে আলোচনা করতে গেলেও ব্যাপারটা সুরাহা হয়নি। এই সুরাহা যখন হলো না তখনই দেখা গেল যে অডিওটা ফাঁস হয়ে গেল এবং তারপর থেকে আমাকে নানাভাবে ভোগান্তির শিকার হতে হচ্ছে। নীলা ইসরাফিল যেভাবে ফেসবুক পোস্টে স্পষ্ট করেছেন যে তুষারের আচরণ আগ্রাসী আচরণ ছিল, অর্থাৎ তুষার নীলা ইসরাফিলকে ভোগ করার জন্য ব্যতিব্যস্ত ছিলেন। এরপরে এনসিপির আর তুষারের বিরুদ্ধে অ্যাকশন নেয়ার ব্যাপারে কোনো অজুহাত খাটবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। ইতিমধ্যেই নীলা ইসরাফিল কিন্তু এই অভিযোগও করেছেন। সাংবাদিক নাজমুস সাকিবের সঙ্গে টেলিফোন আলাপে তিনি বলেছেন যে শোকজ করা হয়েছে সেই শোকজটা লোক দেখানো শোকজ হতে পারে।
অধিকাংশ রাজনৈতিক দল ও জনগণকে বুঝতে না দিয়ে বিএনপি এবং সরকার বিরাট ঘটনা ঘটিয়ে দিচ্ছে, প্রতারণা করছে। এটা আমাদেরকে জনগণকে বোঝাতে হবে। খুবই জরুরি আলোচনা দর্শক। ডক্টর ইউনূস সরকার এবং বিএনপির মধ্যে যে লন্ডন গোপন আতাত হয়েছে, কারণ গোপন আতাত যদি না হয় তাহলে আপনারা সবকিছু প্রকাশ করেন। আমরা কত সুন্দর নাটক দেখেন, ইউনূস তারেক দেখা হয়েছে, তখন আম্মা সালাম জানিয়েছে, আপনার শরীর ভালো, টেনে টেনে চলছে, আবহাওয়াটা সুন্দর, দুপুর নাগাদ আরেকটু গরম বাড়বে, তাপমাত্রা বাড়বে, টেম্পারেচার বাড়বে, এইসব কনভারসেশন কিন্তু আমরা শুনেছি। কিন্তু এরপরে কি হয়েছে ওটা আর আমরা জানি না। কেন ভাই ওগুলো জানি না কেন? এগুলো কি গোপন কথা? এটা কি মিলিটারি ডিসকাশন না আপনি যুদ্ধ ডিসকাশন বা সিক্রেট ডিপ্লোম্যাটিক আলোচনা? বাকিটা ক্যামেরার সামনে করতেন, সমস্যাটা কি? জাতি জানতো, এটা কি কেন জানতে পারবে না? অথবা এখন বলেন ডিটেলস, যদি এখন বললে যে আমরা বিশ্বাস করবো তা না, তারপরও অ্যাটলিস্ট বলেন যে 1.5 ঘন্টা এই আলোচনা হয়েছে, অথবা রেকর্ড থাকলে ছড়িয়ে দিন। যেহেতু এগুলো নিয়ে ধোঁয়াশা, বলতে পারছেন না যে প্রথমে কয়েক সেকেন্ড ক্যামেরা রেখে তারপরে ক্যামেরা সরিয়ে নিয়েছেন, এখানে গোপন আলোচনা হয়েছে, গোপন আতাত হয়েছে, এই সন্দেহ, এই ধারণা করা যেতে পারে। এই সন্দেহ, এই ধারণা থেকে এই সন্দেহ ধারণা তাহলে আমরা কিসের উপর ভিত্তি করে বলি? একটা হচ্ছে ওই যে ক্যামেরা সরিয়ে নিয়েছে, স্পষ্ট করছে না। মজার বিষয় দেখেন, প্রফেসর ইউনূস এখন পর্যন্ত কিছু বলেনি যে কি আলোচনা হয়েছে, বিএনপিও কিছু বলছে না যে কি আলোচনা হয়েছে। তারেক রহমান এবং ইউনূস এই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত একদম চুপচাপ। তারেক রহমান তো নিয়মিত কথা বলেন, কিন্তু কোনো কথা বলছেন না, কিন্তু লন্ডন বৈঠক নিয়ে চুপচাপ, সন্দেহ আরো বাড়িয়ে দিচ্ছে। এবং বৈঠকের পরে সরকারের কার্যক্রমে নানান সন্দেহ আরো বাড়ছে। যেমন লন্ডনে গোপন সমঝোতা কিভাবে ইমপ্লিমেন্ট করবে এই জন্য নাটক করছে সরকার এবং বিএনপি একযোগে। জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দল ছাত্র জনতাকে ভুল বোঝাচ্ছে কোন সিস্টেমে, এই সিস্টেমটা আমি এখন ডিসক্লোজ করব। দেখেন, দুইটা শব্দের মাধ্যমে ভুল বোঝাচ্ছে এবং এটা ধরা পড়েছে অলরেডি আমাদের সূক্ষ্ম নজরে। যেমন ঐক্যমত্য কমিশনের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে জামাত যায়নি একদিন আগের কথা, সেখানে বৈঠক শেষে বৈঠকের ফাঁকে সালাউদ্দিন আহমেদ বলেছেন একটা বিষয় আলোচনা করতে যে দুইটি দল বাদে সবাই এই বিষয়টা একমত। এটি হচ্ছে সূক্ষ্ম বোকা বানানোর মেকানিজম। আরেকটা হচ্ছে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলছেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট নিয়ে অধিকাংশ রাজনৈতিক দল একমত। মানে একটা বলছে দুইটি দল ছাড়া সালাউদ্দিন, আবার আলী রিয়াজ বলছে অধিকাংশ রাজনৈতিক দল। এটি হচ্ছে খেলা, জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দলগুলোকে বোকা বানানোর পদ্ধতি। এইভাবেই বিএনপির সাথে গোপন সমঝোতা বৈধতা দিচ্ছে বা এই গঠিত ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে ঐক্যমত্য দেখানোর চেষ্টা করছে। কিভাবে? সাপোজ আচ্ছা, বাংলাদেশে রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি কয়টা? এখন এই 5 আগস্টের পর অনেকগুলো পেয়েছে, সম্ভবত 46-47টা বা 45টা ধরলাম। তার মধ্যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এগুলো বাদ যাবে, কারণ জাতীয় পার্টি কোথায় ডাকা হচ্ছে না, আরো আওয়ামী লীগের কিছু মিত্রকে ডাকা হচ্ছে না।
আবার আনরেজিস্টার্ড এনসিপি কে ডাকা হচ্ছে, আরো দু একটাকে ডাকা হচ্ছে, আবার অনেককে দল হিসেবে ডাকা হচ্ছে না, জোট হিসেবে ডাকা হচ্ছে। এবং এখানে কোন দলকে কাকে কিভাবে ডাকা হবে এই বিষয়গুলো স্পষ্ট না, ধোঁয়াশা। কিন্তু আমরা খবরে কি দেখতে পাই যে 30টা দল অংশ নিয়েছে ঐকমত্য কমিশনের মিটিং এ। দল কি আসলে বাংলাদেশে 30টার মধ্যে তো অনিবন্ধিত আছে। তাহলে কিসের উপর ভিত্তি করে এই 30টা আপনারা সেট করেছেন? এবং ওই 30টা দলকে নিয়েই তারা বলে যে অধিকাংশ একমত, দুইটা বাদে সবাই একমত। মানে এমন ভাব যে বাংলাদেশ মানে ওই 30টা দল, বাংলাদেশের জনগণের আর কোনো প্রতিনিধি নেই, আর কোনো স্টেক হোল্ডার্স নেই, ওই 30টাই সব। এখন ওই 30টা ঠিক করেছে বিএনপি সরকার, এরা আতাত করে, মানে ওই 30টার ঠিক করেছে, ওই 30টার অধিকাংশ এখানে বিএনপি পন্থী নিয়েছে। এবং এখন ওই যে বলতে পারছে যে অধিকাংশ আবার দুইটা বাদে, এবার দল কি শুধু এই 30টা? আর এখানে কিসের ভিত্তিতে নিয়েছে? এখানে তো অনিবন্ধিত আছে, আবার নিবন্ধিত অনেকে পায়নি, আবার জনগণের স্টেক হোল্ডার্স আছে অনেক, আরো নানান প্রতিনিধি আছে, বিভিন্ন পেশাজীবী সংগঠন আছে যাদের অসামান্য অবদান ছিল জুলাই বিপ্লবে, সেগুলোকে কনসিডার করে কিন্তু আপনি বলছেন না যে অধিকাংশ, এই যে অধিকাংশ আবার দুইটা বাদে, এগুলোই হচ্ছে জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দলগুলোকে ভুল বোঝানোর মেকানিজম লন্ডন সমঝোতার, লন্ডন আতাতের ভিত্তিতে। এই জায়গাটা দর্শক, আর সামনে এগুলো দেখবেন, বড় বড় দল অনেকে এই স্থায়ীভাবে ঐক্যমত কমিশন বৈঠক করবে, তারা স্পষ্ট বলবে যে ঐক্যমত তো লন্ডনে হয়েছে ভাই, এখন এসে বৈঠকের কি দরকার, বলতে বাধ্য হবে। এটা হয়েছে, এই কথা, এই ভয়েস রেজ করতে হবে। রাজনীতি এরকমই নিষ্ঠুর খেলা, যে ইউনূসের পক্ষে আমরা এতদিন কথা বলেছি, সেই ইউনূসই হয়তো বা লন্ডনে সমঝোতা করে এসেছেন। ইউনূস সাহেবের একটা বিষয় হচ্ছে তিনি দুর্বল চিত্তের লোক। তিনি একবার পদত্যাগ করে চলে যেতে চেয়েছিলেন, জামাত গিয়ে রেখেছে, তারপরে পদত্যাগ না করার সিদ্ধান্ত নিয়ে আবার তো বলতে পারে না যে না আমি পদত্যাগ করবো, তখন তো মানুষ বলবে শিশু ইশরাক, কান্নাকাটি করে। এই জন্য চাপ সামাল দিতে না পেরে ভেবেছেন যে না, তার চাইতে বিএনপির সাথে আতাত করা, সমঝোতা করাই ভালো। কিন্তু জনগণ যে বুঝে গেছে, যে আমরা বুঝে গেছি নাটক। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় রোজার আগে, তাহলে মনে রাখবেন এই কিছু সংস্কার যেগুলো দেখাবে এগুলো নাটকের ভিত্তিতে, এগুলো বিএনপির পারপাস, জনগণের কোনো পারপাস সার্ভ হবে না। এই জায়গাটায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এগুলো মেনে নেওয়া হবে না। এই জন্য আমি বিশ্বাস করতে চাই যে অধিকাংশ দল দুইটা বাদে, এই যে কারচুপি, এই যে বিএনপি মেকানিজম, এগুলো ঠেকাতে প্রয়োজনে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামপন্থীরা সবাই, এনসিপি, এরা প্রয়োজনে ঐক্যমত কমিশন একদম বর্জন করবে এবং কোন একটা বিষয় সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া ক্লারিফাই করে তারপরে সিদ্ধান্তে আসতে হবে, তার আগে কোনো সিদ্ধান্তে আসতে দেওয়া হবে না। ওই দুইটা দল, অধিকাংশ দল, এইসব কথা চলবে না। আপনার নিয়ম করতে হবে যে সিদ্ধান্ত কিভাবে নিব, সবাই ওই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া একমত হতে হবে সবার, তারপরে সিদ্ধান্ত নেবেন। এটা হচ্ছে আসলে এই যে গণ অধিকার পরিষদের প্রস্তাবটা চমৎকার, যে গণভোটের মাধ্যমে সংস্কার বাস্তবায়ন করতে হবে, এটাই।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। এবং এখানে কিন্তু বিশেষ করে দেশের বর্তমান অবস্থা, আওয়ামী লীগের বিভিন্ন কার্যক্রম এবং ডক্টর ইউনূসের বিভিন্ন ইস্যু, এই বিষয়গুলো নিয়ে কিন্তু দর্শক শ্রোতা এখানে কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এই এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।